উত্তরবঙ্গের বগুড়া জেলা অন্যতম, তার মধ্যে মহাস্থানগড় হাট অনেক বড় এবং অসংখ্য গরু উঠেছে। সে বিশাল বিশাল আকৃতির গরুগুলো ক্রেতার তুলনায় বিক্রেতার সংখ্যা অনেক বেশি। সুন্দর সুন্দর গরুগুলো উঠেছে দেখেন, বিশাল এলাকা জুড়ে এই হাটটি। বিশাল বডির এই গরুগুলো দেখেন, বিস্তীর্ণ এলাকা জুড়ে বসেছি মহাস্থানগড় এই হাট। মহাস্থানগড়ের এই হাটটিতে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল আকৃতির গরু। এক একটা গরু 4 লাখ, 5 লাখ, 8 লাখ, 10 লাখ এরকম অবস্থা গরুগুলো। দেখেন গরুগুলোর অবস্থা, অসংখ্য গরু, বড় বড় গরুর চেহারাগুলো খুবই সুন্দর, চমৎকার। এই গরুগুলো দেখেন, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত একই তালের স্বাস্থ্য। গরুকে রঙিন জরি দিয়ে সাজানো হয়েছে সুন্দর করে। এখানে দেখেন গরুগুলো, বড় বড় গরু এই মহাস্থান হাটে পাওয়া যাচ্ছে। দেখেন ঐতিহ্যবাহী হাট মহাস্থানগড় হাট বগুড়া। এই বগুড়ায় এই বড় বড় গরুগুলো উঠেছে। এক মাথা উঁচু এই গরুগুলো দেখেন, বিশাল অবস্থা, সুন্দরভাবে বাঁধা রয়েছে গরুগুলো, সুশৃঙ্খলভাবে গরু ধরে রাখছে। হরেক রকমের কালারে এই গরুগুলো দেখতে বেশ চমৎকার লাগছে। বিভিন্ন রকমের দামে হাঁকছেন এই গরুগুলো। ক্রেতারাও তাদের সাধ্য মতো দাম চাইছেন এই মহাস্থানের হাটের গরুগুলো। দেখেন গরুর পেছন সাইড এবং পিঠের ওপরে থেকে সামনে অপরূপ সুন্দর ভাবে সাজানো এই গরুগুলো। এখানে দেখেন ইতিমধ্যে বিক্রয় হচ্ছে এই গরুগুলো, আর সাধ্য অনুযায়ী কিনছেন বিক্রেতারা, বিক্রি করছেন। হ্যাঁ, গরুগুলোর বডি একেবারে পাথরের মতো অবস্থা। গরু কতগুলো নিয়ে আসছেন?
গরু 8-10টা নিয়ে এসছি ভাই।
বিক্রি কয়টা হলো?
এই 3টা বিক্রি হয়েছে।
আচ্ছা, কেমন দাম দেখছেন? যে দাম তুলনামূলকভাবে কম।
দাম কম, জি।
আচ্ছা, আপনাদের খরচা কি উঠবে যেভাবে বিক্রি করছেন যে দামে?
না, এইভাবে খরচা উঠবে না, অনেক লস।
এর কারণ কি?
এর কারণ দাম কম, খাদ্যের দাম বেশি।
দাম কম, খাদ্যের দাম বেশি। আচ্ছা, এটাই অবস্থা। দেখেন ইনি বিক্রয় করছে অলরেডি। এখানে বেশ কিছু গরু, এখানে সুন্দর সুন্দর গরুগুলো আছে।